মাদ্রাসার জন্য দান করে যাবেন, তাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হলো। সেই সাথে Almas কিছু কথা বলবো, শুনুন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি বেশি কিছু কথা বলবো না, এই মাদ্রাসা নিয়ে একটু কথা বলবো। এর মাঝে মাঝে এই রাস্তাটা যাই আসি। এই মাদ্রাসা অনেক দিন ধরে এই বারান্দা, এই বেড়া পাখি হচ্ছে না, কি কারণে হচ্ছে না আমি হুজুর করে একটু কাছে জানতে চাই। তো তোমাদের এই কাজটা আটকেছে কি কারণে?
আমাদের এই কাজটা যে কারণে আজকে আটকে আছে, আজকে বেড়া ছাড়া যে আমরা টিনের ছাদ দেখতে পাচ্ছি, এটা এলাকার এবং আমাদের সবারই দানের মাধ্যমে আজকে এত দূর এগেছি। আর আমরা চাই পুরোপুরি কাজটা হবে যদি আপনারা আমাদের পাশে দাঁড়ান। আর আমাদের কিছু ইট রয়েছে, কিন্তু রড আর সিমেন্টের কারণে পুরোপুরি কাজটা আর কি ঠিক আছে।
এই যে কাজটা, যে কাজটা তাতে কিরম টাকার মধ্যে এই কাজটা কমপ্লিট হবে?
কাজটা মোটামুটি যদি আমরা আপনাদের মাঝখান থেকে যদি আমরা আপনাদের কাছ থেকে তিন লক্ষ টাকার মতো আর কি বাজেট, এত টাকা হলে আমাদের পুরোপুরি কাজটা করা সম্ভব, যতটুকু আমরা ই করেছি, এরিয়া করেছি।
ঠিক আছে, যেমন এই যে বারিন্দাটা অনেকদিন ধরে পড়ে আছে, চারিপাশে বেড়া নাই, তারপরে ইটের গা ইট লাগবো, সিমেন্ট লাগবো। তা আমি কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তাদের কাছে আমি কিছু কথা বলবো যে এই মাদ্রাসার জন্য যদি কোনো ব্যক্তি এবং যেমন আছেন প্রবাসী ভাইয়েরা, তারাও যদি এই মাদ্রাসার জন্য যদি কোনো হেল্প, আমি বলবো না যে এত টাকা দেন, যে যা পারেন আমার কমেন্ট বক্সে জানাবেন এবং কমেন্ট বক্সে আমার নাম্বার নেবেন, মোবাইলে নাম্বার নেবেন আর ডাচ বাংলার নাম্বার নেবেন, নিয়ে আমাদের জানাবেন যে যা পারেন এই মাদ্রাসার জন্য। যেমন তিন লাখ, তিন লাখ বলছি না, তিন লাখ হলে মনে করে এই এই ঘরটা কমপ্লিট হবে, বারিন্দা বারিন্দা দোয়া বেড়া। ইনশাল্লাহ আমরা সবাই দোয়া করি। এই যে কোরআনের পাখিরা বসে আছে এখানে, এই পাখিগুলোর জন্য আপনারা সবাই দোয়া করবেন আর কিছুটা হলেও হেল্প করবেন। যেমন ওই পাশে ঘরটা, ছোট্ট একটা ঘর, ওই যে দেখা যায়, ওই ঘরের ভিতরে কতজন ছাত্রছাত্রী? তিয়াত্তর জন ছাত্রছাত্রী ওই ঘরের ভিতরে এই গরমের মধ্যে কিভাবে যে করে, আমি একদিন ঢুকি নাই অবশ্যই, খুঁজে দিছি, দেওয়ার পরে এই যে এই অবস্থা। তা আমি হুজুর ঘরের সাথে কথা বলছি যে আমি কতটুকু কি করতে পারি, যদি আমি বাড়িতে যদি কিছু আনতে পারি, না নিজেও কিছু যদি দিতে পারি, তা আমি এই ঘরটা ইনশাল্লাহ আল্লাহর কাছে নিয়ত আছে। যদি কন্টেন্ট ক্রিয়েটার যেমন বেল্লাল ভাই, জুয়েল ভাই, এদের মতো যারা লোক আছে তারা যদি একটু যদি সহযোগিতা করে, তো এই পনেরো দিনের মধ্যে আমি এই ঘরটা কমপ্লিট করতে পারবো। আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন এই কোরআনের পাখিদের জন্য। আমি বেশি কিছু করব না। আসসালামু আলাইকুম।
সর্বশেষ আহ্বান, যে যাই পারেন আমাদের মাধ্যমে এই মাদ্রাসায় দান করবেন, এটাই আমার আমাদের সর্বোপরি কথা। আমাদের যারা ভালোবাসেন অবশ্যই দান করবেন।